ভালোবাসলে এমন একটা মানুষকে ভালোবাসেন যে মানুষটার পৃথিবীটা জুড়ে শুধু আপনি, যেই মানুষটার কল্পনা জুড়ে শুধু আপনি, যেই মানুষটা তার সমাজ, সামাজিকতা, এমনকি পরিবারের সাথে যুদ্ধ করে হলেও আপনাকে চাইছে। এই পৃথিবীতে তার মতো ভালোবাসার মানুষ আপনি আর কখনোই পাবেন না। যেই মানুষটা আপনার জন্য কান্না করে, তার থেকে ভালো মানুষ এই পৃথিবীতে আর কেউ নাই আপনার জন্য। এমন মানুষকে অবহেলা কখনোই করেন না। যে মানুষটার পুরো পৃথিবী জুড়ে আপনি থাকেন, যে মানুষটা সব সময় আপনার কথাই শুধু ভাবে, সেই মানুষটার থেকে ভালো মানুষ আর পৃথিবীতে কেউ নাই। এমন মানুষ পাওয়াও কিন্তু ভাগ্যের একটা ব্যাপার। আর যদি ভুলেও কখনো এই মানুষকে আপনি অবহেলা করে ফেলেন, তাহলে আপনার জীবনে আপনি কষ্টটা ডেকে নিয়ে আসলেন। আমি একটাই সাজেশন দেব, সেটা হচ্ছে আপনাকে যে ভালোবাসে সেই মানুষটাকে ধরে রাখেন, সেই মানুষটাকে কখনোই কষ্ট দেন না। আপনি বুঝতেই পারবেন না আপনার অজান্তে এমন একটা মানুষ তার হৃদয়ে আপনার জন্য এমন একটা বাসা বাঁধছে যেখানে আপনাকে সুখে রাখার চিন্তা করতেছে, আর সেই মানুষকে আপনি অবহেলা করতেছেন, কখনোই না। দেখেন, এমন কিছু মানুষ থাকে না যে মানুষগুলো কাউকে না কাউকে ভালোবাসে কিন্তু মুখ ফুটে বলতে পারে না। আপনি যদি কখনো উপলব্ধি করতে পারেন যে সেই মানুষটা আমাকে সত্যিকারের ভাবে ভালোবাসে, সেই মানুষটাকে আপনি হাতছাড়া করেন না। কারণ কিছু মানুষ তো থাকে এমনই, তাই না, যে মানুষটা ভালোবাসে প্রচুর কিন্তু বলার সাহস পায় না। আর আপনি যদি সেই মানুষটাকে চিনে থাকেন, সেই মানুষটাকে কখনো হারিয়ে যেতে দেন না। জীবনে ওই মানুষটা কি জীবনসঙ্গী করা উচিত, যে আপনার কষ্ট পাওয়ার আগে সে বুঝতে পারবে যে আসলে আপনার কষ্টটা কোথায়। আর এই কথাটা তখনই একটা মানুষ বুঝতে পারে যার হৃদয় জুড়ে শুধু আপনিই থাকেন, যার পৃথিবীটা ঘিরে শুধু আপনিই থাকেন। এই মানুষটা ছাড়া এই কষ্টগুলো কেউ বুঝতে পারবে না। যে মানুষটার কল্পনা জুড়ে আপনি থাকেন, সে আপনি কষ্ট পাওয়ার আগে অবশ্যই বুঝতে পারবে যে আপনি কতটা কষ্টে আছেন। আর এই মানুষকে যদি অবহেলা করেন, জীবনে কখনো সুখী হতে পারবেন না। একটা কথাই বলবো, যে যাকে ভালোবাসেন তাকে হারিয়ে যেতে দিয়েন না। যদি একবার হারিয়ে যায়, শত চেষ্টা করে হলেও তার মতো আর মানুষ খুঁজে পাবেন না। জীবনে একটা প্রশ্ন বারবার মনের কাছে করবেন যে পৃথিবীতে হাজারো কোটি মানুষ থাকা সত্ত্বেও এই মানুষটা কেনই বা আমাকে ভালোবাসে। এই কথাটা যদি একবার চিন্তা করেন, তাহলে আপনি সব খুঁজে পাবেন।